আসুক।
শোন না দে এই Shiuli.
এই দেখো বাবা, এই দেখো সবাই দেখছে তোমাকে আর আমাকে লাইভ ভিডিওতে। হ্যালো সবাইকে, সবাই লাইভে জয়েন হয়ে যাও জলদি জলদি। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, তো সবাই জয়েন হও। তারপর সবার সাথে আজকে আড্ডা মারবো, গল্প করবো, তাড়াতাড়ি জয়েন হও। আচ্ছা, হ্যালো সবাইকে, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। টাটা, কি করছো?
সবাই কেমন আছো বলো? লাইভে জয়েন করো তাড়াতাড়ি করে, সবাই কমেন্টস করো। একজনই কি লাইভটা দেখছে? আর কি কেউ আসেনি লাইভ দেখতে? আজকে এতদিন পরে লাইভে আসলাম, সবাই জয়েন করো।